হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আলিফ ডোর থেকে আব্দুর রহিম রুবেল আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওর মাধ্যমে সেগুন কাঠের চৌকাঠের পাশাপাশি মেহগনি কাঠের চৌকাঠের কথা বলবো। পাশে যে বিল্ডিংটি দেখছেন সেই বিল্ডিংয়ে আজকে আমাদের এই চৌকাঠগুলো যাবে। ধাপে ধাপে পর্যায়ক্রমে প্রতিটি ফ্লোরে গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের এই চৌকাঠগুলো ব্যবহার করা হচ্ছে। মেইন ডোর এবং মাস্টার বেড, পাশাপাশি কিচেন স্পেস এবং ব্যালকনিতে তিন জায়গায় মূলত আমাদের এই চৌকাঠগুলো ব্যবহার করা হয়। বর্তমানে প্রত্যেকটি বাড়ি এবং অ্যাপার্টমেন্টে প্রয়োজনীয় জায়গাগুলোতে মূলত কাঠের দরজা এবং চৌকাঠ এবং সিকিউরিটির কথা মাথায় রেখে কোয়ালিটিফুল ভালো এবং টেকসইযুক্ত চৌকাঠ নির্বাচন করা অত্যন্ত জরুরি এবং আমাদের ঘরের জন্য কম বেশি সকলে নির্বাচন করে থাকে। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই চৌকাঠগুলো ডেলিভারি যাবে। ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে আমরা ফেসবুক এবং ইউটিউবে দুই জায়গায় তুলে ধরছি আমাদের প্রোডাক্টগুলো কোথায় কীভাবে কোন কাস্টমাররা আমাদের কাছ থেকে কাজগুলো করে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যেটা দেখছেন, মেহগনি কাঠের উপর কাঠে কাঠ কালার একটা আস্তর দিয়ে বাহিরে কালি করে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট এবং আড়াই ফিট বাই সাত ফিট এই তিন মেজারমেন্টের মেহগনি কাঠের এই চৌকাঠগুলো ডেলিভারি দিচ্ছি। যাদের স্ট্যান্ডার্ড সাইজের এ গ্রেডের ভালো মানের চৌকাঠ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি মেইন ডোরের জন্য আমরা সেগুন কাঠের ছয় আড়াই সাড়ে তিন ফিট বাই সাত ফিটের এই চৌকাঠগুলো যাচ্ছে। তো আমি আপনাদের কাছে ডেলিভারি দেওয়ার পূর্বে সংক্ষিপ্তভাবে আউটসাইড এবং ইনসাইড দুই পাশে দেখতে কেমন হবে সেই বিষয়গুলো তুলে ধরছি। এখন কথা বলছি কোয়ালিটি নিয়ে। একটি প্রোডাক্ট পরিপূর্ণ লংজিভিটির জন্য অনেকদিন ব্যবহার করতে গেলে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে হয়। আমরা সর্বপ্রথম এই কাঠগুলোকে কেমিক্যাল ট্রিটমেন্ট করি। সেখান থেকে কাঠগুলোকে আমরা কেমিক্যাল হাউস থেকে বের করার পর সিজনিং চেম্বারে ঢুকাই, যেখানে মূলত কাঠের ময়েশ্চারটা কমিয়ে নিয়ে আসা হয়। আমাদের দেশের আর্দ্রতা অনুযায়ী আট থেকে বারো পার্সেন্টে উপযুক্ত, তবে একটু ভালো সময় ধরে ব্যবহার করতে গেলে ভালো মানের সিজনিংটা অত্যন্ত জরুরি। তারপর আমরা এই কাঠগুলোকে মোল্ডার, জয়েন্টার, থিকনেসার এবং কর্ণশালে নাচ করার জন্য যে প্রসেসটা করা হয় সেটা আমাদের ফ্যাক্টরি থেকে কাজ করার পর এভাবে পরিপূর্ণ একটি চৌকাঠে রূপান্তর করি। আর এই চৌকাঠে রূপান্তর করার পর পরিপূর্ণ একটি চৌকাঠে আবদ্ধ করি বিভিন্ন সাইজ অনুযায়ী কাস্টমারদের প্রত্যেকটি জায়গায় কোন কোন সাইজের চৌকাঠগুলো নিতে চায় সেই মেজারমেন্ট অনুযায়ী। চৌকাঠ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অংশ মেজারমেন্টের ক্ষেত্রে। আমাদের রুমের গুরুত্বপূর্ণ জায়গা অনেক সময় আমাদের পরিপূর্ণ ভালো মানের মেজারমেন্টের তৈরি না হলে অনেক সময় দরজা খুলে ব্যবহার উপযুক্ত উপযুক্ত থাকে না অনেকটা স্পেসে। আমাদের রুম অনুযায়ী প্রত্যেকটি দরজার মেজারমেন্ট হতে হয়। আর এই মেজারমেন্টটা সম্পূর্ণ চৌকাঠ থেকে শুরু করে মাস্টার বেডের দরজা ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনাদের যাদের এই ধরনের ভালো মানের চৌকাঠ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা আপনাদেরকে দিয়ে থাকবো। এখন কথা বলবো দাম সম্পর্কে। একটি দরজার জন্য যখন চৌকাঠ একটি কোয়ালিটিতে পরিণত হয় তখন বেস্ট মানের জিনিসটাই সবসময় প্রাধান্য দিয়ে থাকি আলিপুর থেকে। মেহগনি কাঠের এই গ্রেডের এই চৌকাঠগুলো আমরা বিক্রি করেছি চার হাজার টাকা করে। যারা ভালো মানের ফুল পলিশ এবং বাইরে কালি করে নিয়ে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করলে এই গ্রেডের এই চৌকাঠগুলো নিয়ে যেতে পারবেন। আর পলিশ ছাড়া যদি আপনারা আমাদের কাছ থেকে চৌকাঠগুলো নিয়ে যান সেক্ষেত্রে এই চৌকাঠগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্রিগেডের চৌকাঠের দামটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আজকের ভিডিওতে কোনো ব্রিগেডের চৌকাঠ যাচ্ছে না, বোঝার সুবিধার্থে এবং ধারণা নেওয়ার স্বার্থে আমি দামটা বলে দিচ্ছি।
বি গ্রেড আমাদের দুইটি ক্যাটাগরিতে হয়। একটা হচ্ছে হলো বাইরে টোটালি কোনো কাজ করবো না, ভিতরে কোনো কাজ করবো না, চৌকাঠ বানিয়ে ট্রিটমেন্ট করে আমরা সেন্ডিং করে দিয়ে দেবো, সেটা দাম পড়ে হচ্ছে পঁচিশশো টাকা। আর যদি আমরা বাইরে এবং ভিতরে কাজ করে দিই, বি গ্রেডের দাম পড়ে আড়াইশো টাকা। যারা এই সাইজের এবং এই মেজারমেন্টের উপর সোজা স্কোয়ার সাইজের চৌকাঠ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ট্যান্ডার্ড সাইজের চৌকাঠ অল টাইম আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিয়ে থাকবো। এখন কথা বলবো সেগুন কাঠের আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি। সেগুন কাঠ আমাদের দুইটা ক্যাটাগরিতে হয়, সার এবং অসারের কারণে মূলত দামটা পার্থক্যর একটি ডিফারেন্ট হয়ে যায়। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আর সেগুন কাঠের চৌকাঠগুলো সার সম্পূর্ণ নিলে আমাদের নয় হাজার পাঁচশো টাকা, সারে পলে নিয়ে গেলে সেক্ষেত্রে আমাদের দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। তো যারা আপনারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের লোকেশনটা একটু জানিয়ে রাখি। আমাদের মেইন অফিস ঢাকা মিরপুর দশ, মেট্রো পিলার দুশো সত্তর, রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর, কাজীপাড়া মেট্রো স্টেশনে নেমে আমাদেরকে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে আমরা আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবো।